Hello everyone, welcome to my new blog. আজকে কিন্তু আমরা এসেছি একটা বাইকের শোরুম উদ্বোধনের জন্য। তো এখানে বিভিন্ন ধরনের স্কুটি রয়েছে, বিশেষ করে মেয়েদের জন্য এত সুন্দর সুন্দর স্কুটি রয়েছে যেগুলো আমি আসলে আপনাদেরকে দেখাবো। আর এগুলো দেখতে হলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আমি কয়েকটি স্কুটি দেখেছি যেগুলো আমার অনেক ভালো লেগেছে, আর তার মধ্যে একটি স্কুটি আমার অনেক পছন্দ হয়েছে যেটা কিন্তু আমি রাইড করেছি অলরেডি। তো আমি এই স্কুটিটা রাইড করে আমার খুবই ভালো লেগেছে। আর এখন চলে যাই যে এই শোরুমে কি কি ধরনের স্কুটি রয়েছে এগুলো দেখতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আসছি Nasir syntax motors এর শুভ উদ্বোধনে। তো শুভ উদ্বোধন আমাদের অলরেডি হয়ে গিয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক প্রকারের হচ্ছে ইলেকট্রিক বাইক রয়েছে, সাথে কিন্তু তেলেরও বাইক রয়েছে। বাইক বলতে স্কুটি। আর মেয়েরা যারা স্কুটি লাভার, আমার মতো স্কুটি পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই একটা স্কুটি আছে। আর একটা অলরেডি আমি রাইড করে দেখিয়েছি। পার্সোনালি এই স্কুটিটা আমার অনেক পছন্দ হয়েছে। পাশাপাশি এখানে কিন্তু তেলেরও স্কুটি রয়েছে, সেগুলো আমরা একটু ওইদিকে গিয়ে দেখবো যে তেলের স্কুটি গুলো কেমন। আমাদের অনেকেরই ধারণা ছিল যে ইকো হেভেনে মনে হয় শুধু ইলেকট্রিক স্কুটি রয়েছে, কিন্তু না, ইলেকট্রিক স্কুটির পাশাপাশি কিন্তু তেলের স্কুটিও রয়েছে।
এখন দেখেছি কিছু স্কুটির মডেল, কি কি মডেলের স্কুটি রয়েছে এগুলো একটু আমরা এক নজরে দেখে নিব। যতদূর দেখানো সম্ভব আমি দেখাচ্ছি। আর হচ্ছে ইলেকট্রিক স্কুটির সুবিধা যেটা, সেটা হচ্ছে আমাদের তেল খরচটা বেঁচে যায়, তেল খরচ লাগছে না, জাস্ট একবার চার্জ দিয়ে আমরা কিন্তু শহরের মধ্যে খুব সুন্দর ঘুরতে পারবো। ম্যাক্সিমাম স্কুটিগুলো এখানে শুনেছি যে নাইনটি কিলোমিটার পর্যন্ত ব্যাকআপ দেয়। তো যাই হোক, আমরা স্কুটিগুলো দেখে নিই। আর এই স্কুটিটা আমার এত পছন্দ হয়েছে যে আমি জাস্ট স্কুটিটা নিয়ে বাইরে রাইড করতে চলে গিয়েছিলাম। আর সাথে সাথে কিন্তু আমার খুবই ভালো লাগছিল, একদমই কোনো সাউন্ড নাই। ইলেকট্রিক বাইক এখন বাংলাদেশ ছাড়া সারা বিশ্বে জনপ্রিয় হয়ে উঠেছে। এখন অনেক মানুষ পেট্রোল চালিত বাইকের পরিবর্তে ইলেকট্রিক বাইক কিনছে, কারণ এগুলোতে কম খরচে চলাচল করা যায় আর সাথে মেনটেন্যান্স কস্টও অনেক কম। যেহেতু কোনো ইঞ্জিন নাই সেহেতু এগুলার সার্ভিস চার্জও অনেক কম। আজকের এই ইভেন্টে এসে আমি কিন্তু ইলেকট্রিক বাইক সম্পর্কে অনেক কিছুই জানতে পারলাম। এই বাইকগুলো যেমন স্টাইলিশ তেমনই সাশ্রয়ী, আর সাথে ইলেকট্রিক বাইকগুলো কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের জন্য হতে পারে একটি উপযুক্ত বাইক। আর এই বাইকগুলোর প্রাইস সম্পর্কে জানতে বা আদার্স ফিচার্স সম্পর্কে জানতে কিন্তু আপনাদের অবশ্যই এই শোরুমটা ভিজিট করতে হবে। আর এই শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ইটাগাছা পুলিশ ফাঁড়ি, Nasir syntax motors. তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার কোনো ব্লগে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।